নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি থোড়ের ঘন্ট, যেটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণই টেস্টি হয়। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। থোড়ের ঘন্ট তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কলা গাছের থোড়। সবার প্রথমে কলা গাছের এই থোড়ের উপরের অংশগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা পিলারের সাহায্যে এর উপরের খোসাটাকে একটুখানি এভাবে ছুলে নিচ্ছি। এবার থোড়টাকে কেটে নেব। আমি ছুরির সাহায্যে থোড়টাকে এরকম গোল চাকা চাকা করে কেটে নিচ্ছি। আর যতবারই কাটবো ততবারই এরকম এই যে সুতোর মতো যে অংশটা বেরোচ্ছে সেটাকে হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ফেলে দেব। এরকম এই অংশটাকে ফেলে দিতে হবে। তারপর আমি থোড়টাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে আমি সমস্ত থোড়টাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত থোড় কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি, তার মধ্যে টুকরো করা থোড়টাকে নিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর থোড়টাকে সেদ্ধ করে নেব। সেই জন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে আমি টুকরো করা থোড়টাকে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি অল্প লবণ আর দেবো কিছুটা জল। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢেকে থোড়টাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। থোড় ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি এই থোড়টা একটা বড় ছাঁকনির মধ্যে ঢেলে দিচ্ছি, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। আর এখানে একটা বড় সাইজের আলু ছোট টুকরো করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এরপর একটা মশলা তৈরি করে নেব। সেজন্য একটা বাটির মধ্যে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু জল। তারপর ভালোভাবে গুলে নেব। এই দেখুন মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রাখছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি এক মুঠো চিনে বাদাম ভেজে নেব। মিডিয়াম আঁচে চিনে বাদামটাকে বেশ ভালোভাবে প্রথমে ভেজে নিতে হবে। এই দেখুন চিনে বাদামগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিলাম একটা শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, 3-4টে লবঙ্গ আর 3টে ছোটো এলাচ। এর সঙ্গে দিলাম অল্প একটু গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে টুকরো করা আলুটাকে ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে আলু টুকরোগুলোকে প্রথমে ভালোভাবে ভেজে নেব। এই সময় দিচ্ছি একটা তেজপাতা আর দেব অল্প একটু লবণ। তারপর আবারও নাড়াচাড়া করে আলুটাকে ভালোভাবে ভেজে নেব।
আলুটাকে প্রথম ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি 2 চামচ নারকেল কোড়া। আমি এখানে বড় চামচের 2 চামচ নারকেল কোড়া দিলাম। তারপর আলুর সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে মিনিট 2 সময় ধরে আমি নারকেল কোড়াটা আলুর সঙ্গে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে দেব আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। তারপর মিডিয়াম আঁচে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে কিছুক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এই সময় এর মধ্যে দেব 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই দেখুন, মশলাটাকে বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। এই সময় দিচ্ছি অল্প একটু জল। তারপর আবারও নাড়াচাড়া করে মশলাটাকে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিচ্ছি সেদ্ধ করে রাখা থোড়। আমি হাত দিয়ে এভাবে একটুখানি ম্যাশ করে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। মশলার সঙ্গে থোড়টাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট ঢেকে রান্না করব। 2 মিনিট পর ঢাকা খুলে আমি আবার একবার নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি হাফ চামচ চিনি আর দেব পরিমাণ মতো লবণ। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখা আছে। এরপর গ্যাসের আঁচ কমিয়ে আবারও 2-3 মিনিট ঢেকে রান্না করব। 3 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা চিনে বাদাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আমি এইভাবে থোড়টাকে মশলার সঙ্গে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে আমি বেশ শুকনো শুকনো করে নিচ্ছি। এই দেখুন, থোড়ের ঘন্ট আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এবার সবশেষের মধ্যে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দেব 1 চামচ গাওয়া ঘি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব।
থোড়ের ঘন্ট আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর একটা ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর আমি এই থোড়ের ঘন্ট একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ থোড়ের ঘন্ট। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।